হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন শুনছেন নি নাম? এই ফাতেমা মৃত্যুর আগে খুব অসুস্থ, প্রচন্ড জ্বর তার শরীরে। জোহরের পর আসরের দিকে তিনি মারা গেছে। মারা যাওয়ার একদিন আগে, আগের দিন রাত্রে বেলায় স্বপ্ন দেখতেছে, প্রচন্ড জ্বরের বেগে সে বেহুশ হয়ে ঘুমায় আছে। হঠাৎ করে স্বপ্ন দেখে তার ছোট্ট কুটিরের ভিতরে কে কে জানি হাতছানি দিতেছে আর কি যেন বিশ্রাইতেছে। মা ফাতেমা স্বপ্নের ভিতরে এটা দেখতেছে আর ডাকতেছে, কে বাবা আপনি ওখানে, আপনি কি বিশ্রান ওখানে, কি বিশ্রান? ওই লোক ডাকতে বলে, মা গো, আমি তো আর কেউ না, আমি তোর বাবা সরোয়ারে দুজাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা ডাকতে বলে, আব্বা জান আপনি ওখানে কি বিশ্রান? নবী ডাকতে বলে, মা গো, আমি তো তুই ফাতেমাকে বিশ্রাইতে আসছি। বলে, আব্বা আমি তো এখানে, তুমি ওখানে কি খুঁজো? বলে, তোকে একটা খবর দেওয়ার জন্য মা আমি নবী তোর ঘরে উপস্থিত চলে আসছি। ফাতেমা ডাকতে বলে, আব্বা জান কি খবর দিবেন এত রাতে আপনি আমার ঘরে? স্বপ্নের ভিতরে ফাতেমা দেখতেছে, কারণ ফাতেমার আগেই তো নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ঠিক কিনা? যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ফাতেমা এত বেশি কান্নায় ব্যাকুল হয়ে পড়ে, আব্বা আপনি চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে দেখে বাঁচবো? নবী আমার একটা কথা বলে গেছিল, মা আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর সর্বপ্রথম আমার সঙ্গে যে সাক্ষাৎ করবে সে হবে তুই ফাতেমা। নবী ডাকতে বলে, মা গো, তোর একটা সংবাদ দেওয়ার জন্য আমি নবী তোর ঘরে আসছি। বলে, কি সংবাদ আব্বা বলো? নবী ডাকতে বলে, মারে তুই তো আগামীকালকে রোজা রোজা থাকবি, তুই সেহরি করবি দুনিয়ার প্লেটে তোর স্বামীর সঙ্গে, কিন্তু তোর দুনিয়ার খাবার দিয়ে আর ইফতার হবে না, তোর ইফতার হবে আমি নবীর সঙ্গে জান্নাতি প্লেটে। ফাতেমার আর বুঝতে বাকি নাই আগামীকালকে আমার মৃত্যু। ফাতেমার আর বুঝতে বাকি নাই আব্বা আমাকে নিতে আসছে, আমার কালকে রোজা রাখতে হবে। এই স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছে। তাহাজ্জুদ শেষ করে সেহরির সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলে, স্বামী গো স্বামী, ওঠো তুমি ওঠো, সেহরির সময় হয়ে গেছে, একসঙ্গে সেহরি করি। সেহরি করতে বসছে। সেহরি শেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদের দিকে গমন করছে। মসজিদ থেকে এসে দেখে যে ফাতেমা নামাজের পাটিতে নাই, ফাতেমাকে খুঁজে পাইতেছে না, কই গেল ফাতেমা? ব্যাকুল হয়ে পড়ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে যে দেখে রান্নাঘরের ভিতরে মা ফাতেমা কয়েকটা কাজ একসঙ্গে মেলায় নিছে। একটা বড় পাতিলের ভিতরে পানি গরম করতেছে, আরেকটা বড় পাতিলের ভিতরে পানি পাউডার মিশাইয়া হাসান হোসাইনের যত কাপড় চোপড় আছে সবগুলা ভিজাইছে। আরেকটা পাত্রের ভিতরে এত পরিমাণ আটা মিশ্রণ করছে। আলী ডাকতে বলে, কিরে ফাতেমা, আজকে আমি কি দেখতেছি গো? কোনদিন তো এমন দেখি নাই তুমি ইশরাক ছাড়া ফজরের নামাজ পড়ে ইশরাক না পড়ে তুমি জায়নামাজ থেকে উঠছো। আমি আলী তো জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। আজকে ব্যাপারটা কি? আজকে তুমি এত ব্যস্ত কিভাবে হইলা, কি জন্য হইলা, আর এত গাছি কাজ তুমি একসঙ্গে কিভাবে লটকায় নিছো? এত আটা মিশ্রণ কেন করছো? যে পরিমাণ আটা মিশাইছো, আমরা সবাই মিলে দশ দিন খাইলেও তো এই রুটি শেষ হইতো না। আর এত পানির ভিতরে কাপড় চোপড় কেন সব ভিজাইছো? তোমার উদ্দেশ্য কি, কি বলো? ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, তোমাকে বলি নাই, যদি তোমাকে বলতাম তোমার সেহরি করা হতো না। আমি ফাতেমার সঙ্গে গত রাতে আমার বাবা আসছিল আমাকে নিতে, আমার বাবা বলে গেছে আজকে সেহরি করব তুমি স্বামীর সঙ্গে, কিন্তু ইফতারি করতে হবে আমার আব্বা জানের সঙ্গে জান্নাতে। এই কথা শোনার মাত্রই আলী ব্যাকুল হয়ে পড়েছে। কি বলো তুমি, কি বলো, আমি আলীকে এতিম করে চলে যাবা, আমি আলী তো সহ্য করতে পারবো না। আলী হাউমাউ করে কান্না শুরু করছে, মা ফাতেমাও কান্না শুরু করছে, দুইজনে হাউমাউ করে কান্না করতেছে। ইতিমধ্যে হাসান হুসাইনের ঘুম ভেঙে তারাও উঠে গেছে। কি ব্যাপার, বাবা কেন কান্দে, মা কেন কান্দে, তারা খুঁজে পায় না। একবার বাবার কাছে যাই, বাবা তুমি কেন কান্না করো বলো না। আলী কান্নার কারণে কিছুই বলতে পারে না, ছুটে যায় মার কাছে, মা গো তুমি কেন কান্না করো বলো, তোমাকে কে আঘাত করছে, কে তোমাকে কষ্ট দিছে বলো মা। একবার বাবার কাছে যায়, বাবাও কিছু বলে না। একবার মায়ের কাছে যায়, মাও মুখ খুলে না।
এমত অবস্থায় ব্যাকুল হয়ে যায় যখন বেশি বিরক্ত বোধ মনে করে। ফাতেমা ডাকতে বলে, হাসান, ও হুসাইন, যা যা তোর নানার কাছে যা, আমাদের ডিস্টার্ব করিস না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হাসান আর হুসাইন দৌড় দিয়ে নবীদের রওজায়ে আতহারের উপরে উঠে বসছে। রওজা মুবারকের উপরে উঠে বসে, রওজা মুবারকের উপরে উঠে বসে হাসান হুসাইন আর নানার সঙ্গে এমন কালেকশন দোস্ত, দুনিয়ার কত হাজি হতে যায় নবীজির পাশে দাঁড়ায় সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কত হাজি যায় সালাম দেয়, কিন্তু কেউ সালামের জবাব শুনে না। কিন্তু নানা নাতির ভিতরে এমন সম্পর্ক দোস্ত, নানা কথা বলে নাতি কবরের উপর থেকে শুনতে পায়, হাসান হুসাইন কথা বলে নানা কবর থেকে জবাব দেয়। এভাবে কথা বতন চলে তাদের সাথে সব সময়। নানা ডাক দিয়ে বলে, কিরে নাতিরা তোরা এখন অসময় আমার কাছে কেন? হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানা যান, ঘরে দেখে আসছি আব্বাও কান্না করে, ঘরে দেখে আসছি মাও কান্না করে, দুইজনেই কাঁদতে কাঁদতে বেহুশ ব্যাকুল হয়ে পড়ছে। কিন্তু কান্নার কারণ জিজ্ঞাসা করলে বলে না, আমার আব্বা কেন কান্না করে, আম্মাকে তো এভাবে কান্না করতে কখনো দেখি নাই। আব্বা আব্বাও বলে না, আম্মাও বলে না, না না, ছুটে আসছি তোমার কাছে, বলো না তুমি কেন আমার আব্বা আম্মা কান্না করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, হাসান, যা হুসাইন, আর সময় নষ্ট করিস না, আমার কাছে থাকিস না, যা যা যা, তোর আম্মার চেহারা কানা আজকের মতো শেষবারের মতো বেশি করে দেখালো। আজকের পর থেকে আর আম্মাকে আম্মা বলে ডাকতে পারবি না, আজকের পর থেকে আর আম্মাকে আম্মা বলে ডাকতে পারবি না, আজকের পর থেকে আম্মার নুরানি চেহারা কানা আর দেখতে পাবি না। যা হাসান, যা হুসাইন, আম্মা জানকে ভালো করে দেখ, চেহারার দিকে তাকায় থাক, আজকের পরে আর তোদের আম্মাকে দুনিয়ায় পাবি না। ছুটে চলে আসছে হাসান হুসাইন, দৌড়ায় আসছে, মাগো। হাসানও কান্দে, হুসাইনও কান্দে, বাবাও কান্দে, আলীও কান্দে, ফাতেমাও কান্না করে। কান্নার রোল পড়ে গেছে। ফাতেমা ডাকতে বলে, কিরে হাসান, কিরে হুসাইন, তোরা কান্দোস কেন? বলে, মা আমাদের কাছ থেকে আর লুকায়া লাভ নাই, আমাদেরকে সব কিছু নানা জান বলে দিছে মা গো।
তুমি আমাদেরকে এতিম করে এত তাড়াতাড়ি চলে যাবা মা, আমরা কারে নিয়ে বাঁচবো, কারে নিয়ে থাকবো আল্লাহ, তুমি আমাদেরকে এতিম করিও না। এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বরে এমন অবস্থা হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়, মৃত্যু ঘনায় আসে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ডাক দেয়, আলীকে ডাক দিয়ে বলে, স্বামী জান একটু মাথার কাছে বসো, আমার সময় মনে হয় আর বেশি নাই, তোমার সঙ্গে আমার দুইটা কথা গো স্বামী জান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি কথা বলো? এক নম্বর কথা, তুমি স্বামী হিসেবে আমি ফাতেমা স্ত্রী, তোমার খেদমত আমি ঠিক মতো করতে পারি নাই, আমার বাবা অতি শখ করে তোমার সঙ্গে আমার বিবাহ দিছিল, কিন্তু স্বামীর হক আমি পরিপূর্ণ আদায় করতে পারি নাই। কিয়ামতের ময়দানে আমার আব্বা জান যখন কোটি কোটি উম্মত নিয়ে দাঁড়াবে, তখন তুমি যেন বিচার দায়ের না করো, নবী তোমার মেয়ে আমি স্বামীর হক আদায় করে নাই, আমি স্ত্রী হিসেবে তোমার কাছ থেকে দুনিয়ায় ক্ষমা চাই। এই কথা যখন বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ধরে বলে, ফাতেমা আমাকে আর লজ্জা দিস না ফাতেমা। নবী অনেক শখ করে আমি আলীর কাছে তার কলিজার টুকরা মেয়েকে বিয়ে দিছিল, কিন্তু কোনদিন বিয়ের পর থেকে পেট ভরে তৃপ্তি সহকারে এক ওয়াক্ত তোকে খাওয়াইতে পারি নাই, একটা ভালো পোশাক তোকে পরাইতে পারি নাই ফাতেমা। কাল কিয়ামতের ময়দানে যদি নবীর সামনে দাঁড়ায়া বলি, আব্বা কার সঙ্গে বিয়ে দিছিল, আব্বা আমাকে এক খুব তৃপ্তি সহকারে খাওয়াইতে পারে নাই, একটা ভালো পোশাকও কিনে দিতে পারে নাই, আমি ওই নবীকে মুখ দেখাইতে পারবো না, আমি ওই নবীর সামনে দাঁড়াইতে পারবো না গো ফাতেমা। তুই আমাকে দুনিয়ায় থাকতেই মাফ করে দিয়ে যা রে ফাতেমা। এই কথা যখন দুইজনেই কান্নাকাটি করে, ফাতেমা ডাকতে বলে, স্বামী আমার দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্তটা একটু খেয়াল করে শুনো। স্বামীকে ডাকতে বলে, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই করবা। বলে কি শর্ত বলো? বলে আমি এখন যদি মারা যাই, আমার জন্য কাউকে রেখে দিবা না, কারোর জন্য আমাকে রেখে দিবা না, কারোর জন্য অপেক্ষা করবা না। আমি ফাতেমা মরার সঙ্গে সঙ্গে অল্প সময়ের ভিতরে দুই একজন লোক ডেকে আমি মা আমি ফাতেমাকে দাফনের ব্যবস্থা করবা। বলেন না সুবহানাল্লাহ। আমি ফাতেমাকে দাফনের ব্যবস্থা করবা, কারোর জন্য ওয়েট করবা না, কোনো পরপুরুষ পর মানুষ যেন আমাকে না দেখে। আলী ডাকতে বলে, কি গস ফাতেমা, তুই নবীর মেয়ে, ফাতেমা নবীজির একমাত্র কলিজার টুকরা ফাতেমা, তোকে যদি মৃত্যুর পরে কাউকে না দেখাই, কাউকে যদি না বলি, মানুষ তোর কথা শুনে, তোর মৃত্যুর কথা শুনলে মুহাব্বতে রাসূলের কারণে মানুষ ছুটে আসবে তার কলিজার টুকরা ফাতেমার লাশে, ফাতেমার লাশে মাটি দেওয়ার জন্য, ফাতেমার জানাজায় শরীক হওয়ার জন্য। কি বলস ফাতেমা, তোর লাশের জন্য কারোর অপেক্ষা করব না। বলে না না না, দেখো কাল কিয়ামতের ময়দানে মালিক যদি আমাকে এই প্রশ্ন করে আমার কোনো জবাব নাই। আমি মৃত্যুর পরে মানুষ আসবে বেগানা, পুরুষ আসবে বেগানা, মানুষ আসবে যাতে তার সাথে আমার পর্দা করা ফরজ ছিল, আমাকে জীবনে দেখে নাই, মৃত্যুর পর আমার খাটিয়ার দিকে তাকায়া দেখবে। আরে নবীর নবীজির মেয়ে ফাতেমা এতটুকু লম্বা ছিল, নবীজির মেয়ে ফাতেমা এতটুকু স্বাস্থ্যবান ছিল, নবীজির মেয়ে ফাতেমা ওয়েট এতটুকু ছিল। না না না, কাল কিয়ামতের ময়দানে মালিক যদি জিজ্ঞাসা করে, কিরে ফাতেমা, তুই কি গায়রতহীন মহিলা? তোর উচ্চতা, তোর বডি, তোর ওজন মানুষকে না দেখাইলে কি পারতিস না? এই প্রশ্ন যদি মালিক আমাকে করে বসে, আমার বাবার সামনে আমার বাবা লজ্জা পাবে। আমি চাই না আলী আমার খাটিয়া কোনো পর পুরুষে ধরুক, আমার আমার লাশে আমার লাশটা কোনো বেগানা পুরুষ দেখুক, আমার কবরেও কোনো বেগানা পুরুষের মাটি পড়ুক, আমি ফাতেমা এটা চাই না। ও বন্ধু, চিন্তা করেন, যে ব্যক্তি হাসান হুসাইনের মা, সাইয়্যিদাতু আহলিন নিসাইল জান্নাহ, জান্নাতি মহিলাদের সর্দার, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে, সে যদি পর্দার বিষয়ে এতটুকু গায়রতওয়ালা হতে পারে দোস্ত, সাড়ে চোদ্দশো বছর পরে আমার আপনার বিবি, আমার আপনার কন্যা, আমার আপনার মা, আমার আপনার মেয়ে কতটুকু গায়রতহীন মহিলা যে আমরা পরপুরুষ সঙ্গে কথা বলতেও দ্বিধা করি না, ঠিক কিনা? আহা, এজন্য দোস্ত, মহিলার মরে গেলে যত তাড়াতাড়ি, বিশেষ করে মৃত্যুকে সময় বেশি না দেওয়াই উচিত, যত তাড়াতাড়ি হোক কাফন হয়ে গেলে দাফনের ব্যবস্থা করা, এটাই নবীর সুন্নাত। এবং বিশেষ করে মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য আমরা তো প্রচার প্রসার করতে ভালোবাসি। এক মৃত্যুর জন্য দশ বার ঘোষণা দিলে মনে হয় জান্নাতটা সহজ হয়ে যাবে, এক মৃত্যুর জন্য দশ মসজিদে ঘোষণা দিতে পারলে মনে হয় ইসাল সওয়াবটা সহজ হয়ে যাবে। আমরা মনে করে থাকি না দোস্ত, না, কোনো ফায়দা নাই।
কোনো ফায়দা নাই। মৃত্যুর আগেও যেমন পর্দা ফরজ ছিল, বেগানা পুরুষের চেহারা, বেগানা পুরুষ তাকে দেখা, সে বেগানা পুরুষকে দেখা যেমন গুনাহ ছিল, মৃত্যুর পরে লাশ দেখলো সেম পরিমাণ গুনাহ হয়। এই জন্য তো বলা হয় না না খবরদার, মহিলাকে বেগানা পুরুষ দেখায়ও না, মাহরাম ব্যতীত অন্য কাউকে দেখায়ও না। আর আমরা কি করি, জানাজার পরেও লাশ খুলি, জানাজার পরেও মাঠের ভিতরে প্রকাশ্যে দেখানো শুরু করি, ঠিক কিনা? গায়রতহীন, গায়রতহীন, গায়রতহীনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।